আমার গাঙ্গাপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক, আপনারা ওদের পরে ছাড়ুন, ওনারা ঠিক মতো স্টার্ট করাবেন।
রেডি বলবে, তারপরে বাঁশি বাজাবে, দৌড়াবা।
এখান থেকে সাইকেল সরিয়ে দেবেন।
তুমি লোকের সাথে কথা বলো, তুমি ফোন রাখো। বাঁশি বাজাবে বাবা, দৌড়াও দৌড়াও বাবা, দৌড়াও দৌড়াও দৌড়ে। এতগুলো বাচ্চার মধ্যে তিনটে বাচ্চা নেবে,
প্রথম খেলা শেষ হলো, এবারে আমরা শুরু করবো বালিকা বিভাগে। দাঁড়িয়ে পড়বে লিজা মণ্ডল, সংযুক্তা রায়, ঐশিকা পাল, প্রীতি বৈদ্য, অর্ণা মৃধা, সাবিয়া বিশ্বাস, সম্প্রতি মণ্ডল, অন্বেষা তপাদার, অনুজা বৈদ্য, স্নেহা সর্দার, আরশি কর্মকার।
মানে এত ইয়ে। এখান দাঁড়াও, বাঁশি বাজলেই দৌড় মারবে কিন্তু, ঠিক আছে?
চেস্ট নাম্বার 12 থেকে 22, চেস্ট নাম্বার 12 থেকে 22 পরপর আছে, 12 থেকে 22।
একদম ওইখানে চলে যাবা, ওই জায়গায়, ঠিক আছে?
তোমরা যারা এই খেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমি নামটা ঘোষণা করব। দেখো না, কিচ্ছু হবে না। প্রথম হয়েছে অনুরাগ জোয়ারদার, প্রথম হয়েছে অনুরাগ জোয়ারদার, দ্বিতীয় সুমিত সরকার, দ্বিতীয় সুমিত সরকার, তৃতীয় তান্না ব্যাপারী। তোমরা একটু এখানে দাঁড়াবে,
এক পা এরম আগে দিয়ে রাখতে হয় আর জোরে দৌড়াতে হয়। এক পা এক পা আগাও, এক পা আগাও, ওরে বাবারে ওরে বাবারে, পা উঁচু করো, এরকম করে দৌড়ে চলে যাবা।
আমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ, কেমন করে অনেক জোরে।
সম্পাদক বিদ্যালয়ের সম্পাদক বিশ্বনাথ ঘোষ মহাশয়কে অনুরোধ করব, আপনি আমাদের যে ভিক্টরি স্ট্যান্ডের কাছে আসবেন, ভিক্টরি স্ট্যান্ডের কাছে আসবেন, আমাদের প্রথম খেলার পুরস্কার তুলে দেবেন বিশ্বনাথ ঘোষ, আমাদের বিদ্যালয়ের সম্পাদক।
পা ভেতরে রাখো, লাইনের ভেতরে রাখো।
আমি অনুরোধ করব আপনি আমাদের প্রথম প্রাইজটা তুলে দেবেন। প্রথম হয়েছে অনুরাগ জোয়ারদার, দ্বিতীয় সুমিত সরকার, তৃতীয় তান্না ব্যাপারী।
এইদিকে বাঁশি বাজলে বাঁশির আওয়াজ শুনবা।
সুমিত সরকার তৃতীয়, তান্না ব্যাপারী।
এইদিকে মেয়ে
তোমরা ঠিক করে নিও। এবারে শুরু হবে বালিকা বিভাগ।
দৌড়াও।
অনুপম সরকার, জাতীয় ক্রীড়াবিদ অনুপম সরকারকে আমি ভিক্টরি স্ট্যান্ডের সামনে আসতে অনুরোধ করব। বালিকা বিভাগে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়।